আপনাকে ফ্রিতে R15 motorcycle দেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র মিডিয়াদের জন্য, ম্যানেজমেন্টের জন্য, যারা জমির ব্যবসার সাথে জড়িত আছে তাদের জন্য। ভিডিওটা কমপ্লিট দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। কমপ্লিট দেখেন। আমি জান 64 জেলার যে কোনো জেলা থেকে আপনি মোটরসাইকেল নিতে পারবেন। যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন তারা যোগাযোগ করেন। চট্টগ্রামে যারা আছেন তাদের জন্য সুবিধা হবে, যেহেতু আমরা চট্টগ্রামে নিয়ে ভালোভাবে কাজ করতেছি। আপনারা দ্রুত যোগাযোগ করেন কিভাবে আপনি মোটরসাইকেলটা নিতে চান। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসেন এবং 41টা ওয়ার্ড, সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম বিভাগ। 64 জেলাতেও আমরা অফিস নিব। আপনারা যেখান থেকে ইচ্ছা ওখান থেকে যোগাযোগ করতে পারেন, মোটরসাইকেলও নিতে পারবেন এবং আমাদের সাথে সারা জীবনের জন্য ব্যবসা করতে পারবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন আর যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, আপনাদের জন্য একটি অফার আছে। যারা বিক্রি করতে চান ভালো দামে বিক্রি করতে পারবেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না। আর যারা কিনতে চান গ্যারান্টি সহকারে কিনতে পারবেন। ছোট বড় জমি, মেল ফ্যাক্টরি সহ যত বড় জমি হোক কোনো অসুবিধা নাই। আপনারা ভিডিওটা কমপ্লিট দেখেন, ভিডিওটা কমপ্লিট দেখে ফোন দেন, যোগাযোগ করেন আমাদের সকল অফিসের নাম্বারে। সকল অফিসের নাম্বার দেওয়া আছে, হেড অফিসের নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, হেড অফিসের নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন, যে কোনো শ্রেণীর লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে কে জমি বিক্রি করে, কে জমি কিনতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজ হলো, এই দেখেন এখানে দেখা দিচ্ছে আপনাদেরকে, RSC property, RSC property Facebook page. আমাদের ইউটিউব চ্যানেল হলো আর সেম RSC property, TikTok আইডিও সেম। আপনারা এখানেও দেখতে পারবেন, ওখানে একটু মনে হয় ক্লিয়ার দেখা যায় নাই, এখানেও দেখতে পারেন। এবং যে কোনো শ্রেণীর লোক আমাদের পার্টনার হতে পারবেন। আর যারা মোটরসাইকেল নিতে চান তারাও সরাসরি যোগাযোগ করেন। মোটরসাইকেল নেওয়ার সিস্টেম হলো যে ভিডিওটা 10টা করে শেয়ার করে দিবেন। 10টা করে শেয়ার করে দিয়ে কোথায় কোথায় শেয়ার করছেন, কোন আইডিতে শেয়ার করছেন, শেয়ার এগুলা ইয়াতে দেন। আমাদের হোয়াটসঅ্যাপ এখানে 3টা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে দিবেন। 3টা নাম্বার আমি বলে দিচ্ছি, ওগুলো হোয়াটসঅ্যাপ পাবেন। হোয়াটসঅ্যাপে ওই লিঙ্কগুলো কপি করে করে পাঠাবেন, ওটার মধ্যে লটারি হবে। এবং এটা শুধু আপনার আজকের মাস থেকে আগামী জুলাইয়ের 1 তারিখ ড্র হবে, জুলাইয়ের 1 তারিখ ড্র হবে। উপহার স্বরূপ আপনারা এগুলো নিতে পারবেন। আমি নাম্বারগুলো বলে দিচ্ছি, 01913794877, এটা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো আছে। আর একটা দিচ্ছে 01312739459। আর একটা দিচ্ছে নাম্বার 01730740267। এই তিনটা নাম্বারে শেয়ার করে পাঠিয়ে দিবেন। এবং চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিস থেকে আপনি R15 বুঝে নেবেন। এখানে ড্র হবে, আমরা টোটাল গাড়ি দিব 10টা, টোটাল গাড়ি দিব 10টা। সারা বাংলাদেশ থেকে আপনারা গাড়িটি নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে গাড়ি অথবা গাড়ি অনুযায়ী আপনার পেমেন্ট নিতে পারবেন। মনে রাখবেন, পবিত্র কোরবান বা কোরবানি উপলক্ষে আমাদের এই অফার চলতেছে, প্রতি মাসে মাসে চলবে। যে যত বেশি আইডি থেকে শেয়ার করবেন সে তত বেশি পুরস্কার পাবে। তবে মিনিমাম 10টা শেয়ার করবেন। আপনি প্রথমে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে আমাদের সেম ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন, টিকটক আইডিতেও ফলো দিবেন। ফলো দিয়ে ওই আইডিগুলো কপি করে আমাদের ইয়াতে পাঠিয়ে দিবেন। কোথায় পাঠিয়ে দিবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই তিনোটা নাম্বার আমাদের এমডি সাহেবের নাম্বার, এই তিনোটা নাম্বারে পাঠাবেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম, নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং নির্মাণ করে এবং সকল মিডিয়া ভাইদেরকে নিয়ে একসাথে ব্যবসা করতে চাই। সালাম আলাইকুম। আপনাকে ফ্রিতে R15 motorcycle দেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র মিডিয়াদের জন্য, ম্যানেজমেন্টের জন্য, যারা জমির ব্যবসার সাথে জড়িত আছে তাদের জন্য। ভিডিওটা কমপ্লিট দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। কমপ্লিট দেখেন। আমি জান।